अभी थोड़ा सा bangali কাছে।
বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে। হ্যাঁ, ক্ষমা চাইলাম।
কাছে। আচ্ছা, ক্ষমা চাইলাম।
ক্ষমা চাইলাম। এরকম কাজ, এরকম
এর এরকম কাজ
এরকম কাজ আর করব না।
अब नहीं करेंगे।
আর করব না। ঠিক আছে? এবং ওসব শুনতে চাই না।
हम कोशिश करेंगे हम
যেটা বলছে বলুন না।
যেটা বলছি সেটা শুনুন, শুনতে চাইছে না।
উল্টো পাল্টা বলছে না।
হ্যাঁ।
ঠিক আছে? পশ্চিমবঙ্গে,
পশ্চিমবঙ্গ,
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে?
হ্যাঁ।
পশ্চিমবঙ্গে বলো।
পশ্চিমবঙ্গে
এরকম, এরকম,
এরকম।
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা পক্ষকে খবর
এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे।
বাংলা দু লাইন শিখিয়ে দিন না। দু লাইন শিখিয়ে দিন না।
हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
দু লাইন শিখিয়ে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি। জরুর কোশিশ করেঙ্গে।
बोल तो रहे हैं कि कोशिश
ভাই, তোমাদের নেতা তো আছে।
ভুল হয়েছে বলুন।
गलती हो गई तो
বলুন, বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি।
बोल तो रहे हैं कि
আমরা রিপিট করুন।
वही तो वही तो बोल रहे हैं कि हमसे गलती हो गई।
মাঝে কথা বলো কেন? মাঝে আবার
আরে ভাই, বলছে তো একজন।
गलती हो गई, बोल तो रहे हैं।
না, না,
हम कोशिश करेंगे, कोशिश करेंगे।
শোনো, শোনো, কথাটা শোনো।
बांग्ला बोलिए।
শব্দ শুনলে বলতে পারো তো? ঠিক আছে?
कोशिश करेंगे, कोशिश ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো। বলো বাঙালির কাছে।
थोड़ा सा अभी बुझ रहे, बुझ रहे।
বাঙালি কথাটা বুঝতে পারো, পারো না? লেখো, বলো।
अभी थोड़ा सा
বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে।
কাছে।
হ্যাঁ, ক্ষমা চাইলাম।
কাছে। আচ্ছা, ক্ষমা চাইলাম।
ক্ষমা চাইলাম। এরকম কাজ, এরকম
এর এরকম কাজ
এরকম কাজ আর করব না।
अब नहीं करेंगे।
আর করব না। ঠিক আছে? এবং ওসব শুনতে চাই না।
हम कोशिश करेंगे हम बांग्ला
যেটা বলছে বলুন না।
যেটা বলছি সেটা শুনুন, শুনতে চাইছে না।
উল্টো পাল্টা বলছে না।
হ্যাঁ।
ঠিক আছে? পশ্চিমবঙ্গে,
পশ্চিমবঙ্গ,
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে?
হ্যাঁ।
পশ্চিমবঙ্গে বলো।
পশ্চিমবঙ্গে
এরকম, এরকম,
এরকম।
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা পক্ষকে খবর
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।